টানা 10 দিন ধরে বন্ধ পোস্ট অফিসের সমস্ত পরিষেবা, আর যার জেরে হয়রানির শিকার সাধারণ মানুষ। বাঁকুড়া জেলার সমস্ত পোস্ট অফিস থেকেই তোলা যাচ্ছে না টাকা, এমনটাই অভিযোগ গ্রাহকদের। এমনকি পাঠানো যাচ্ছে না চিঠি, করা যাচ্ছে না আদান প্রদানের কাজ। দিনের পর দিন এলাকার মানুষ আসছে পরিষেবা পাবার জন্য পোস্ট অফিসে, আর ঘুরে যাচ্ছেন খালি হাতে। আর্থিক লেনদেন না হওয়ায় চরম সমস্যায় বাঁকুড়ার জয়পুরের মানুষ।
টাকা তোলবার জন্য, এই জন্য এখন পরিষেবা বন্ধ আছে। বলছে 4 তারিখ পর্যন্ত বন্ধ ছিল, এখন কোনো ঠিক হয় মানে চালু হয় না এখন। আমাদের তো কিছু বলার নাই, উপর থেকে বলছে সব এখানে নোটিশ দেওয়া আছে 4 তারিখ পর্যন্ত, কিন্তু আজ তো 11 হয়ে যাওয়ার কথা, মানে চালু হয়ে যাওয়ার কথা।
আজকে কি আপনি টাকা তুলতে এসেছিলেন?
হ্যাঁ, আমি তুলতে এসেছিলাম, এর আগে আগে এসেছি টাকা তুলতে, এখন পেয়েছি।
এর আগেও এসেছিলেন? তো আজকে কি বললো কাউন্টারে, কি বলছে?
বললো না এখন পরিষেবা বন্ধ আছে।
সমস্যা বলতে আমি তো বুধবার থেকে ঘুরছি। হ্যাঁ, আমি রেজিস্ট্রি এডি করব একটা বোম্বাই একটা বাঁকুড়া, কিন্তু আমার আর্জেন্ট ম্যাটার আছে, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। আমি ঘুরেই যাচ্ছি, কিন্তু আমরা খুব সমস্যার মধ্যে আছি, এগুলো আর্জেন্ট ম্যাটার। তাহলে এরকম বলছে যে এরকম সার্ভারের প্রবলেম, হ্যাঁ, এবং কখন হবে কী হবে কোনো নিশ্চয়তা নেই, কিচ্ছু হচ্ছে না।
কি বলছে? কোনো ট্রানজেকশন কিচ্ছু হচ্ছে না। মানুষের কতটা হয়রানি হতে হচ্ছে মানুষ।
প্রচুর হয়রানি হচ্ছে আমরা সাধারণ মানুষ, এবং খুব চিন্তিত আছি এই বিষয় নিয়ে যে এইভাবে যদি পরিষেবা বন্ধ হয়ে যায় তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব। আমরা চাইছি দ্রুত এর একটা সুব্যবস্থা হোক।
1 তারিখ থেকে আজকে 4 তারিখ তো ঠিক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে 11।
আজ কথা ছিল কিন্তু হয়নি, তো এখনও আমরা তো সেরকম সুবিধা পাইনি। সেক্ষেত্রে এখন আজকে তো 11 তারিখ হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে যদি না হয় আমরা কোথায় যাব? আমাদের তো খুব অসুবিধা না। এই ব্যাপারগুলো তো ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে দেখা দরকার।
জয়পুর উপ ডাকঘরে সকাল থেকে বিভিন্ন পরিষেবার জন্য ব্লকের দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছেন পোস্ট অফিসে, কিন্তু এসেও কাজের কাজ কিছুই হচ্ছে না, এমনটাই অভিযোগ জানাচ্ছেন সাধারণ মানুষ। তবে পোস্ট অফিসে কর্মরত অফিসার থেকে ক্লার্ক সকলে সময় মতো আসলেও কাজ না হওয়ায় তারাও ফিরে যাচ্ছেন বাড়ি। বন্ধ সমস্ত পরিষেবা, এই নিয়ে শোরগোল এলাকায়।
সমস্যা বলতে আমাদের নতুন সফটওয়্যার IT 2 যেটা শুরু হয়েছে 5 তারিখ থেকে, সেটা শুরু হওয়ার পর থেকেই এই সমস্যা দেখা দিয়েছে। এটা দিয়ে আমাদের রেজিস্ট্রি স্পিড পোস্ট কাউন্টারে কাজ প্রায় ব্যাহত, যেখানে আমার প্রতিদিন বিষ্ণুপুর এমডিজিতে 300 350 রেজিস্ট্রি স্পিড পোস্ট বুকিং হয়, সেখানে মাত্র 30-35টি কোনো রকমে করতে পারা যাচ্ছে, আবার কোনো কোনো দিন বন্ধ। এবং আমাদের সেভিংসের গ্রাহকরা এখানে পরিষেবা প্রথম দিন থেকে যেভাবে পাওয়ার কথা সেইভাবে আমরা দিতে পারছি। বেশিরভাগ পোস্ট অফিসই মানে সম্পূর্ণ পরিষেবা ব্যাহতর দিকেই চলছে। সমস্যার সমাধানের জন্য আমাদের যে সফটওয়্যারের সমস্যা, সেই সমস্যার সমাধানের চেষ্টা চলছে। দ্রুত গতিতে তার কাজ সম্পন্ন হবে। অতীতেও আমাদের যখন ফিনাগের সফটওয়্যার বা সিএসআই হয়েছিল, প্রাথমিক দিকে যে ধাক্কা আমরা খেয়েছিলাম, সেই ধাক্কা কাটিয়ে উঠে আমরা গ্রাহকদের পূর্ণ পরিষেবা দ্রুত গতি দিতে সক্ষম হয়েছিলাম। আশা করি এবারও আমরা সে ধাক্কা কাটিয়ে উঠব এবং পরিষেবা গ্রাহকদের যেভাবে দেওয়া সম্ভব ভালোভাবে সেটা সম্পূর্ণ করতে পারবো।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।